আপনি আপনি যখন ওকে হিরো হতে দেখবেন, যখন সেটেল হয়ে যাবে,
আমি যখন আমার লাইফে ফুল সাকসেস হয়ে যাব, আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো অ্যান্ড আমার নিজের অনেক কিছু করার সামর্থ্য হয়ে যাবে, তখন আমি ওকে বিয়ে করব। ওর চেয়ে বড় কিছু হয়ে তারপর ওকে বিয়ে করতে হবে।
আচ্ছা মামুন ভাই, লায়লা আপা এক বুক কষ্ট নিয়ে আপনার প্রশংসা করেছে।
আমিও 10 বুক কষ্ট নিয়ে ওর প্রশংসাই করি অলওয়েজ।
হ্যাঁ, আচ্ছা, লায়লা আপুকে সেদিনকে আমরা একটি প্রশ্ন করেছিলাম, যেহেতু আপনাদের বিয়ের বিষয়টা এখনো পাবলিক ফিগারে আনেননি বা প্রকাশ করেননি, তো অনেকে জানতে চেয়েছিল যে আপনি কোন অধিকারে লায়লা আপুর গায়ে হাত তুলেছেন। এই বিষয়টা অনেকে জানতে চেয়েছিল, অধিকার সূত্রটা কি?
ভালোবাসার অধিকার।
ভালোবাসার অধিকার।
হ্যাঁ, ওকে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, এই অধিকার।
মাম বিয়ে করেছেন কয়টা?
আমি বিয়ে তো মনে করেন করি না, কিন্তু করার চিন্তা ভাবনা আছে 10-12টা করে ফেলতে পারি, একটা না।
লাইলা তো বলছে 374।
আমার ইচ্ছা আছে আবার 64-65 জেলা হয়েছে মনে হয় এখন, প্রত্যেকটা জেলা একটা করে করবো আর এক্সট্রা একটা রাখবো যেটা আমার সাথে সাথে ঘুরবে, সেটা হইতে পারে লালা, ওই ঘুরবে আর প্রত্যেকটা জেলায় একটা একটা থাকবে।
না, আমরা বিয়ে খাচ্ছি কবে, এটা একটু মানে ফাইনাল।
তাই না?
সো আপনারা কখনো লায়লাকে নিয়ে আমার আইডিতে বা আমার কোনো সাইডে একটা সিঙ্গেল পোস্ট দেখবেন না, ওকে কাউন্টার অ্যাটাক বা ওর মানহানি করা, ওর অসম্মানী করা, ওরে ছোট করা, এটা কখনো একটা পোস্ট আমি আজ পর্যন্ত করি নাই। আপনারা কেউ বলতে পারবেন না আমি একটা পোস্ট করছি। সো ওই দিন যেটা হয়েছিল, একটা পোস্ট যেটা হচ্ছে হৃদয় আহমেদ শান্তর অফিসিয়াল পেজে পোস্ট করা হয়েছিল, সেটা হচ্ছে হৃদয় আহমেদ শান্ত যখন লাইভে যায় তখন বলছে তুই লাইভে আয়, আমি একটু দেখতেছি তোদের কি হলো, এটা আমরা একটু জানতে চাই, আমার অডিয়েন্সরাও জানতে চায়, তুই একটু জানা কি হয়েছে বিষয়টা। তো তখন এসে আমি বললাম বিষয়টা একটু যতটুকু বলা যায় অল্প করে একটু বলে দিয়েছিলাম। সেটা হচ্ছিল যে ওর সাথে আমার ব্যক্তিগতভাবে তো ওর সাথে আমার খুব ভালো রিলেশন অ্যান্ড ও আমার ধরতে গেলে একটা সোলমেট। ওর সাথে যত বছর যত যুগ আল্লাহ তাআলা রাখবে ততদিন আমরা থাকবো একসাথে ইনশাল্লাহ। সো ওর সাথে ওদিন রাত্রে একটা অ্যাক্সিডেন্টলি একটা ঝগড়া হয়ে গেছে, যেটা হচ্ছে কোনো একটা বন্ধু বান্ধব নিয়ে, মানে তুমি ওইখানে যেতে পারবা না, এটা করতে পারবো না, এইগুলা নিয়ে হাতাহাতি শুরু হয়ে গেছে। যখন ওরে একটা চড় মারলাম, ও আমাকে কাউন্টার চড় মারলো একটা, তখন আমার মাথা ঠিক ছিল না, তখন আমি তো আর একটু আনন্দ পানি খাওয়াচ্ছিলাম, আনন্দভাবে পিটিয়ে দিয়েছিলাম, উদুম কেলান কেলিয়েছি, বুসকিয়ে দিয়েছিলাম, যেটা কি ভাইরাল আপাতত। যাকে একটু দুষ্টাইম করেছি, আমি একটু দুষ্টু প্রকৃতির মানুষ, সো একটু ইজিলি নেবেন, যেটা হোক।
দুষ্টামি করছি।
সো ওইটাই হইলো আর কি। দেন এটাই, আমি ওকে নিয়ে কখনো পোস্ট করি না।
আচ্ছা, লায়লা আপুকে সেদিনকে আমরা একটি প্রশ্ন করেছিলাম, যেহেতু আপনাদের বিয়ের বিষয়টা এখনো পাবলিক ফিগারে আনেননি বা প্রকাশ করেননি, তো অনেকে জানতে চেয়েছিল যে আপনি কোন অধিকারে লায়লা আপুর গায়ে হাত তুলেছেন। এই বিষয়টা অনেকে জানতে চেয়েছিল, অধিকার সূত্রটা কি?
ভালোবাসার অধিকার।
ভালোবাসার অধিকার।
হ্যাঁ, ওকে আমি ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, এই অধিকার।
মাম বিয়ে করেছেন কয়টা?
আমি বিয়ে তো মনে করেন করি না, কিন্তু করার চিন্তা ভাবনা আছে 10-12টা করে ফেলতে পারি, একটা না।
লাইলা তো বলছে 374।
আমার ইচ্ছা আছে আবার 64-65 জেলা হয়েছে মনে হয় এখন, প্রত্যেকটা জেলা একটা করে করবো আর এক্সট্রা একটা রাখবো যেটা আমার সাথে সাথে ঘুরবে, সেটা হইতে পারে লালা, ওই ঘুরবে আর প্রত্যেকটা জেলায় একটা একটা থাকবে।
না, আমরা বিয়ে খাচ্ছি কবে, এটা একটু মানে ফাইনালি আপনি বলবেন।
তাই না? আপনি যখন ওকে হিরো হতে দেখবেন, যখন সেটেল হয়ে যাবে,
আমি যখন আমার লাইফে ফুল সাকসেস হয়ে যাব, আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো অ্যান্ড আমার নিজের অনেক কিছু করার সামর্থ্য হয়ে যাবে, তখন আমি ওকে বিয়ে করব। ওর চেয়ে বড় কিছু হয়ে তারপর ওকে বিয়ে করতে হবে।
আচ্ছা, আপনি বড় কিছু হওয়ার পরে লায়লাকে যে বিয়ে করবেন, এর কি মানে কনফার্ম আছে কিনা?
নিশ্চয়তা কি?
নিশ্চয়তা। আপনাদেরকে একটা কথা বলে রাখছি, যেটা হচ্ছে জন্ম মৃত্যু বিয়ে আল্লাহ তাআলার হাতে। এখন যদি ওর সাথে আমার বিয়ে আল্লাহ তাআলা লিখে না রাখে তাহলে তো আর বিয়ে হবে না। এখন যেটা হচ্ছে ওর সাথে ও আমাকে এত অপমান অপদস্থ করার পরও আমি ওর কাছে আসি কেন?
কারণ তো একটা আছে, কারণ তো একটা আছে, তো এটার জন্য ওয়েট করতে হবে।
কারণ তো একটা আছে। সো বুঝতে হবে বিষয়টা।
তো এটার জন্য আপনাদের ওয়েট করতে হবে আসলে।
আচ্ছা, মানে সেদিন আপনি আবার কবে ছেড়ে যাচ্ছেন লাইলাকে?
এই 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 কোয়েশ্চেনটা
এই যে এর আগের বার কিন্তু এই প্রশ্নটা করছিল, দেন হচ্ছে মারামারি করে আমি চলে গেছিলাম। আবার এই রিসেন্টলি, তার মানে আপনার প্রশ্ন করার মানে হচ্ছে রিসেন্টলি আরেকটা মার খাচ্ছে, আরেকটা মার খাবো, তুমি রেডি
আপনার কোয়েশ্চেনের সাথে কোন একটা সিক্রেট আছে।
না না না, কবে ছেড়ে যাচ্ছেন নাকি থাকছেন, এটা একটু ক্লিয়ার করবেন আপনি।
থাকো।
থাকছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যতদিন রাখছে আছি।
আচ্ছা, আপনার চুলে বিভিন্ন রকম কালার দেখা যায়, এটার কারণ কি?
বাংলাদেশ কালার। আমি উত্তরটা দেই। ও টিকটকে একটা ভিডিও আপলোড করেছে 2 দিন আগে। ওখানে দেখবেন যে ও যখন নেপাল থেকে বাঙ্গি জাম্প করেছে, বাঞ্জি জাম্প বলে, বাঞ্জি জাম্প মানে ওই পাহাড় থেকে ছেড়ে দিল দড়ি দিয়ে এরকম লাফ দিয়ে পড়লো।
বানজি জাম্প
ভিডিওটা আপনারা দেখে নিয়েন।
আমি দেখাবো?
তো হ্যাঁ, দেখাতে পারো।
না না, অসুবিধা নাই, আমরা দেখবো।
তো যেটা হচ্ছে যে ওখানে লাফ দেওয়ার কারণে কি হয়েছে, দূর থেকে ভিডিও করা হয়েছে তো, কিন্তু ও লাল সবুজ চুলের জন্য বোঝা গেছে যে এটাই মামুন।
আচ্ছা, তাই নাকি?
ও বেসিক্যালি ও
না, আমি বেসিক্যালি এবার লাল সবুজের কালারটা করেছিলাম কারণ হচ্ছে এই 16 ডিসেম্বর উপলক্ষে, ভিক্টোরি ডে উপলক্ষে
16 ডিসেম্বর উপলক্ষে, এবং সে যেটা চেয়েছিল যে ও যখন নেপালে এই স্টান্টগুলো করবে, এই স্টান্টগুলো কিন্তু আপনারা দেখবেন অনেক, আপনি বাংলাদেশিদেরকে দেখবেন যে নেপাল ট্রাভেল করেছে, এই ধরনের ডেয়ারিং স্টান্ট কিন্তু কেউ করে নাই আজ পর্যন্ত।
স্টানগুলো করবো। হুম
তো ও চাচ্ছিল যে আমি যে বাংলাদেশের, এই জিনিসটা যেন আমার ভিডিওতে ফুটে ওঠে।
হুম ওইখানে নেপালিরা কিন্তু সবাই দেখছিল আর বলছিল এটা কি, আমি বলছিলাম এটা আমার ন্যাশনাল ফ্ল্যাগ।
আচ্ছা মামুন ভাই, লায়লা আপা এক বুক কষ্ট নিয়ে আপনার প্রশংসা করেছে।
আমিও 10 বুক কষ্ট নিয়ে ওর প্রশংসাই করি অলওয়েজ।
হ্যাঁ আচ্ছা, তো এই ওই সময়টায় আমরা যেটা আশা করিনি, অকল্পনীয়ভাবে আপনার আম্মু একটা ইন্টারভিউ আমরা দেখেছি, সম্ভবত একটি সোশ্যাল মিডিয়ায় আপনার আম্মু কথা বলেছে। আসলে মানে এই বিষয়টা কেন হবে, আপনার আম্মু কেন আসবে, আপনার আম্মুকে সোশ্যাল মিডিয়ায়?
আসলে আমার আম্মুকে যারা সামনাসামনি দেখছে তারা জানে আমার আম্মু একদমই সহজ সরল এন্ড খাঁটি মাটি মনে মানুষ। যা বলে একদম ডিরেক্ট বলবে আপনার সামনে, আপনাকে ভালো লাগে না আপনার মুখের উপর বলে দেবে আপনি খুব খারাপ মানুষ, আর ভালো লাগলে আপনাকে কলিজা কেটে ভুনা করে দেবে, এমন একটা মানুষ আমার আম্মু। সো আমার আম্মুর বিষয়টা হচ্ছে, আমার গ্রামের বাড়ি থাকে আমার ফ্যামিলি। সো আমি ওইখানে আমার এই 3-4 বছরে যত আর্নিং করেছি, আমি যত টাকা কামিয়েছি, সেই টাকা দিয়ে একটা ছোট্ট একটা এতটুকু একটা বাড়ি করছি গ্রামে, যেখানে আমার বাবা মা থাকে, আমার ফ্যামিলি বর্গ থাকে। সো এখানে যখন অনেক দূর থেকে দুইটা মানুষ গেছে ক্যামেরা নিয়ে, মানে সাংবাদিক হিসাবে গেছে, তো ওদেরকে আর আম্মু ভাগাই দিতে পারে নাই, ওদেরকে বসাইছে, আপ্যায়ন করছে, দেন বলছে যে একটু কথা বলেন। তো আম্মুর ভিডিওটা আমি দেখছি কি কয়েকটা আমার টিকটকে আসছে, তো দেখলাম আম্মু ভালোই বলতেছিল যে তোমরা কেন ঝগড়া করতেছো, তোমরা মিলেমিশে কাজ করবে, একসাথে থাকতেছো, তোমরা আসো আমি মিলিয়ে দিই। তো আমি পরবর্তীতে আম্মুকে ফোন দিয়ে অনেক কিছুই বললাম যে আম্মু তোমার আসলে ঠিক হয় না, লাইভে তুমি ভালো বলো মন্দ বলো কোনোটাই তোমার ঠিক হয় না, কারণ হচ্ছে তোমার বলাটাই ঠিক না। তো আম্মু বললো যে আমি তো বুঝতে পারি না, ওরা অনেক দূর থেকে আসছে, আমাকে রিকোয়েস্ট করতেছে, আমি কি করব। তো এটাই ছিল ঘটনা।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে তো অনেক কিছুই আমরা বললাম, তারপরেও বলবো যে আসলে কি কোনো একটা কন্টেন্টকে কিন্তু ভাইরাল হবে বা ভাইরাল হবে না সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনাদের উপরে, আপনাদের রুচির উপরে। আপনারা যেটা ভালো জিনিসটা যত ছড়াবেন ততই ভালোটা ছড়াবে, যত নেগেটিভিটিটা আপনারা ছড়াবেন, শেয়ার করবেন, ট্যাগ করবেন, নেগেটিভিটিটা ততই ছড়াবে। সো দর্শকরা কিন্তু অনেক বড় একটা ভূমিকা প্লে করে এসব ক্ষেত্রে। তো আমি বলবো যে আসলে সত্যিকার জীবনে প্র্যাকটিক্যাল লাইফে এবং সবখানেই ভালো খারাপ দুটো দিকই আছে। তো আপনারা সবসময় ভালো দিকটাই নেবেন, ভালোটাকেই উৎসাহিত করবেন, ভালোটার পাশেই থাকবেন। আর আমার আর মামুনের জন্য অলওয়েজ দোয়া করবেন, আর মামুন যেন সুপারস্টার হয়ে যেতে পারে সেই জন্য পাশে থাকবেন,
আর আমি কারো ঘৃণার পাত্র হতে চাই না, আমি চাই আমার যে জেনারেশনের বাচ্চারা আছে বা ভাইয়েরা আছে তাদের ইন্সপিরেশন হতে চাই। সো আমি চাই আপনারা বেশি বেশি দোয়া করবেন আমার জন্য, অ্যান্ড আমার যত খারাপ কাজগুলো আছে ওইগুলো আমাকে কমেন্ট করে বলে দিবেন যে এগুলো তোমার ঠিক হচ্ছে না বা এইটা করলে ভালো হবে, আমাকে আদেশ করবেন আপনারা, বা আমাকে কি বলে ওইটা সাজেশন দিবেন।
সাজেশন দিবেন।
সো আপনাদের সাজেশন আমি অবশ্যই মন থেকে নিব অ্যান্ড ওইটা করার চেষ্টা করবো অলওয়েজ। সো আমার জন্য দোয়া রাখবেন বেশি বেশি করে।
অলরেডি মামুনের একটা মিউজিক ভিডিও বের হয়েছে এবং সেটা আপনাদের একটা ছোট একটা ক্লিপে দেখেছি, ভিডিওতে দেখেছি যে মামুনকে আপনি, হ্যাঁ, আচ্ছা, ওই মেয়েটার সঙ্গে যখন তার কিছু সিন আছে, মানে মোমেন্ট আছে, সেই মোমেন্টটা উদ্দেশ্য করে আপনি কিন্তু তাকে আবার মানে একটু অন্য
রাগ করো না, রূপের কোনা নামে একটা মিউজিক ভিডিও আসছে, সেটা হচ্ছে সিঙ্গার হচ্ছে কাজী শুভ ভাইয়া।
রাগ করে বলেছি।
একটা অঙ্গভঙ্গিমা করেছেন, মানে এই বিষয়টা। এবং পরবর্তীতে যখন মামুন সুপারস্টার হয়ে যাবে, আপনি যেটা বলছেন, সেই ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কি প্রভাব পড়তে পারে ওর বিষয়?
ইমরান হাশমি হয়ে গেলে।
আচ্ছা, এক একজনের ক্যারিয়ারটার ধাঁচই এক এক রকম। হ্যাঁ, যে ব্যাংকে চাকরি করে সে কিন্তু দেখা যাবে না যে এই ধরনের কোনো সিচুয়েশনে পড়ছে। ও যদি মিডিয়াতে কাজ করে ওর রোলটাই এই ধরনের। হ্যাঁ, বিনোদন দেওয়ার ক্ষেত্রে প্রযোজক পরিচালকের নির্দেশে, গল্পের প্রয়োজনে, চরিত্রের প্রয়োজনে যেটা করা প্রয়োজন সেটা। তো আপনার ওই গানের মিউজিক ভিডিওতে শুটের সময় কিন্তু আমি ওখানে এভাবে বসে আছি, এভাবে বসে বসে দেখছি, আমি এভাবে বসে বসে দেখছি।
হ্যাঁ, মিউজিক ভিডিও যখন হয়েছে তখন ও অ্যাক্টিং সেভাবে দেখতেছে।
হ্যাঁ, সো অ্যাক্টিং জিনিসটা আসলে ক্যামেরার মধ্যে আমরা অনেক রকম এডিট করে দেখতে পারি, বাট পিছনের স্টোরিটা আপনারা যারা জানেন।
শেষ করি।
আচ্ছা, প্রশ্নটা একবারে করার ইচ্ছা ছিল না, তারপর না করে পারলাম না।
লাইলা আপার কাছে প্রশ্নটা, বিষয়টা হচ্ছে মামুন ভাই কিছুক্ষণ আগে কিন্তু এটা বলেছে, স্যান্ডি সাহা কিন্তু মামুন ভাইকে অনেকগুলো কিস করেছে, তো আপনার সামনে আপনি চুপ ছিলেন কেন?
না, না, এটা আমি চুপ ছিলাম না। আপনারা ব্লগটা মনে হয় দেখেছেন। ব্লগটা কার কার পেজে ছিল?
চিৎকার করতেছিল ওর পেজে,
ব্লগটা মনে হয় স্যান্ডি। আসলে না, একেকজনের কালচার, যেমন আমি একটা কোথায় শুনেছিলাম যে একজনের বুলি আরেকজনের গালি, এই টাইপের আর কি অবস্থা আর কি। ওদের কান্ট্রিতে এটা খুবই নর্মাল, আমাদের কান্ট্রিতে আমরা এটা অ্যাকসেপ্ট করতেই পারি না যে স্যান্ডি এসে যদি মামুনের পাশে বসে তাহলেও আমি ওকে সরাই দিই, যাই সরো, যতই কন্টেন্ট হোক না কেন।
এটাই
তো আমি একটু অ্যাকসেপ্ট করি না এই জিনিসটা। স্যান্ডি এটা একটা ব্লগের, হ্যাঁ, এই ছড়ো এই সেই হাবি যাবি, যদিও এটা ব্লগের একটা পার্ট ছিল, তারপরেও আমি সরাই দিছি।
ও চিৎকার করতেছিল, এই কেন দিবে, কেন দিবে, কেন দিবে।
ভিডিওটা দেখে নিয়ে ওর পেজে যে।
ধন্যবাদ,
ওকে ওকে ওকে।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।